আশ্রমা যবনৈরুদ্ধা তীর্থানি সরিতস্তথা দেবতায়তনন্যত্রঃ দুষ্টের নষ্টানি ভূরিশঃ। দেখবেন আপনারা প্রত্যক্ষ করবেন, যত যত তীর্থক্ষেত্র রয়েছে অধিকাংশ সেখানে বিধর্মীরা সেগুলো গ্রাস করে ফেলেছে। শাস্ত্রে বলছে আশ্রমা যবনৈরুদ্ধা, সমস্ত আশ্রম, মঠ, মন্দির, বড় বড় তীর্থক্ষেত্র, তীর্থধাম, যারা বিধর্মী সেখানে তাদের বসবাস এখন বেশি হচ্ছে। আমরা সেগুলো প্রত্যক্ষ করছি বটে, কিন্তু শ্রীমদ্ ভাগবত পুরাণ এর ভবিষ্যৎবাণী বহু বহু বছর আগে করে দিয়েছে। আশ্রমঃ যবনৈরুদ্ধা তীর্থানি সরিতস্তথা দেবতায়তনন্যত্র দুষ্টের নষ্টানি ভূরিশঃ। সমস্ত দুষ্ট ব্যক্তিগণ তারা তীর্থক্ষেত্র, আশ্রম, মঠ, মন্দিরের কাছে জমি জায়গা অধিগ্রহণ করে রেখেছে বিধর্মীরা। এটা আমার মুখের কথা নয়, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস আজ থেকে হাজার হাজার বছর আগে একথা ভবিষ্যৎবাণী করে গেছে। ইহৈ ঘোরে কলৌ প্রায় জীবশ্চা সুরতং গতঃ ক্লেশক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। ভাগবতের শ্লোক প্রথম স্কন্ধের একদম প্রথম অধ্যায়ে রয়েছেন, মিলিয়ে নেবেন আপনারা। এর অর্থ কি? বাংলা অর্থ শুধু তো সংস্কৃত বলে গেলে চলবে না, বাংলা বুঝতে হবে, বাংলা বুঝতে হবে। এর বাংলা অর্থ এটাই, ইহই ঘোরে কলৌ প্রায়, এই ঘোর কলিতে জীবশ্চা অসুরতাঙ্গতঃ, জীবের যে প্রবৃত্তি আসুরিক প্রবৃত্তি গ্রাস করেছে। এই মনুষ্যকুলের আসুরিক প্রবৃত্তির মধ্যে মানুষ প্রবেশ করছে এই ঘোর কলিকালে। ক্লেশক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। মানুষ ক্লিষ্ট, আক্রান্ত। কিভাবে আক্রান্ত? না লোভ, মোহ, মাৎসর্য, এই সমস্ত রিপুগণের মাধ্যমে মানুষ আক্রান্ত হয়ে আছে। এদের শোধন কিভাবে করা যায়? কিভাবে এই আসরিক প্রবৃত্তি থেকে মানুষ বেরিয়ে আসবে? আর কি আছে ঘোরকলিতে? বলছে সত্যম নাস্তি তপঃ শৌচম।
সত্যং নাস্তি তপসৈবম দয়া দান ন বিদ্যতে, দয়া দান ন বিদ্যতে। উদরম ভোরিণা জীবা, উদরম ভোরিণা জীবা। বরাকः কটুভাষিণা, বরাকः কটুভাষিণা।
বলছে সত্যম নাস্তি, সত্য প্রায় নেই, একদম নেই তা নয়, প্রায় সত্য নেই বললেই চলে। তপঃ শৌচম, তপস্যা, সুচিতা, সুচিতা মানে শুদ্ধতা। শুধুমাত্র যে দেহের সুচিতা তা নয়, দেহের শুদ্ধতা নয়, এই যে আপনি বস্ত্র পরে রয়েছেন বসনের শুদ্ধতা সেটাও নয়, আপনার মনেরও শুদ্ধতার প্রয়োজন রয়েছে। মনের শুদ্ধতা, আত্মার শুদ্ধিকরণ। বলছে এই কলিতে সত্য নেই। তপ এবং শৌচ, দান, দয়া প্রায় নিঃশেষের পথে। উদারম্ভরিণা জীবা, মানুষ কেবল উদর পরিপালনের জন্য বিভিন্ন জীবিকার মধ্যে প্রবেশ করেছে, শুধুমাত্র উদর পরিপালনের জন্য। আর বারাকাহা কটুভাষিণঃ, নিজের স্বার্থের জন্য তারা অপরকে দুঃখ দিতে, কটু কথা বলতে, নিন্দা করতে ছাড়ে না। কলিকালের কথা কি মা মিলে যাচ্ছে তো? এবং এই কলিতে শোধনের যে উপায়, মানুষ তো আসরিক প্রবৃত্তি হচ্ছে মানুষের মধ্যে, সেই আসরিক প্রবৃত্তি থেকে বাঁচার কি কোনো উপায় নেই জগতে? অবশ্যই রয়েছে। সেই আসরিক প্রবৃত্তি থেকে বাঁচার উপায় কেবলমাত্র তিনটি বিষয় রয়েছে। সে তিনটি বিষয় হলো ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য। এই ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্যের মাধ্যমে কলির মানুষ নিজেদেরকে শোধন করতে পারবে, পবিত্রতা তাদের ধরে রাখতে পারবে, আত্ম উন্নতি করতে পারবে, মোক্ষ প্রাপ্তির পথে অগ্রসর হতে পারবে।
এই ভক্তি জ্ঞান তাহলে কোথায় পাবো? এই যে ভক্তি জ্ঞান, এগুলোর মাধ্যমে যদি মানুষের মোক্ষ প্রাপ্তি হয়, ভক্তি জ্ঞান এবং বৈরাগ্যের মাধ্যমে যদি মানুষের মানুষের মুক্তি সাধন হয়, তাহলে কোথায় পাবো? গাছে ফলে না, বাজারে কিনতে পাবেন না, পুকুরে চাষ করা যাবে তাও সম্ভব নয়। কোথায় পাবেন ভক্তি জ্ঞান? শ্রীমদ্ ভাগবত পুরাণে বলছে, খুব মন দিয়ে শুনবেন। ইদম ভাগবতম নাম
ইদং ভাগবত
পুরাণ ব্রহ্ম সংহিতাম
পুরাণ ব্রহ্ম সংহিতা
ভক্তি জ্ঞান বিরাগানাম
ভক্তি জ্ঞান বিরাগম
স্থাপনায় প্রকাশিতম।
স্থাপনায় প্রকাশিতম।
শাস্ত্রে বলছে ইদম ভাগবতম নাম পুরাণ ব্রহ্ম সংহিতম। এই ভাগবত পুরাণ সাক্ষাৎ ভগবান রূপী, সাক্ষাৎ বেদ রূপী ভগবান শ্রীমদ্ ভাগবত পুরাণ। আর কি না ভক্তি জ্ঞান বিরাগনম, মানে ভক্তি জ্ঞান এবং বৈরাগ্য প্রতিষ্ঠা করার জন্য স্থাপনায় প্রকাশিতম, মানে এই ভক্তি জ্ঞান এবং বৈরাগ্যের স্থাপনা করার জন্য এই ভাগবতের সৃষ্টি হয়েছে, আবির্ভাব হয়েছে। আজকের এই ভাগবত কথা শোনার সৌভাগ্য কাদের হয় জানেন? একদম চরম সত্য কথা জেনে যান, বহু বহু জন্মের যদি সুপুণ্য সুকর্মের ফল যদি না থাকে, তাহলে এই ভাগবত কথার শ্রবণ করার সৌভাগ্য হয় না। আজকে যারা আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, নিশ্চিতভাবে বহু বহু জন্ম জন্মান্তরের পূর্ব পূর্ব জন্মের সুকৃতি সুকর্মের ফলের সেই ভাগবত পাঠ শ্রবণ করার সৌভাগ্য আপনারা অর্জন করেছিলেন। পূর্ব জন্মের সেই সুকৃতি মাধ্যমেই আজকে আপনারা এই ভাগবত পাঠ শ্রবণ করতে সক্ষম।
ঠিক তদ্রূপ ভাবে আমার আমার নিজের বহু বহু জন্মের পুণ্য অর্জিত ছিল, সুকর্ম ছিল, তাই তো তাই তো আপনাদের মতো ভক্ত প্রাণ ধার্মিক ধর্মপ্রাণ মানুষদেরকে আমি ভাগবত কথা শ্রবণ করাতে সচেষ্ট হচ্ছি বা অধিকার পেয়েছি। শাস্ত্রে এই কথা বলছে, দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ভাগবতাদ্ভবা
শ্রীমদ্ ভাগবত কথা
কোটি জন্ম সমুত্থেন পুণ্যেনৈব তু লভ্যতে।
মুন্ডিনৈব তুলভতে।
মন দিয়ে শুনবেন। দুর্লভৈব কথা লোকে শ্রীমত ভাগবতাদ ভবা। বলছে এই যে বিশ্বে চরাচরে জগতে এই ভাগবত কথা বড়ই দুর্লভ, দুষ্প্রাপ্য, সহজে প্রাপ্ত করা যায় না। কোটি জন্ম সমুত্থেন পুণ্যে নৈব তুলভ্যতে। কোটি কোটি জন্ম জন্মান্তরের সুকৃতির সুফল এই ভাগবত পাঠ শ্রবণ করা। মনে আছে আপনাদের? আমি জানি আমার জন্ম, বেড়ে ওঠা, বড় হওয়া, স্কুল কলেজ সব জামতলার মাটিতে, এবং এই এতদ এলাকার মানুষদেরকে আমি চিনি, আমি জানি তারা কত ভক্ত প্রাণ, ঈশ্বরের চরণে কতটা তাদের ভক্তি, ভালোবাসা, প্রেম, সমর্পণ তারা করেছেন। এবং এতদ অঞ্চলে বহু বহু জায়গায় বহু বহু স্থানে হরিনাম সংকীর্তন হয়ে থাকে। আপনারা অনেক কিছুই জানেন ধর্ম সম্বন্ধে, শাস্ত্র সম্বন্ধে অনেক জানা রয়েছে আপনাদের। আজ আমরা ভাগবত পাঠ যা শ্রবণ করছি এবং করব, আমরা কিন্তু কোন রকম কোনো কথা, কাহিনী, গল্প করব না। এই ভাগবতের প্রকৃত যে সংস্কৃত শ্লোক, প্রকৃত যে সংস্কৃত ভাগবত কথা গ্রন্থের মূল গ্রন্থের কথা, সেই সংস্কৃত শ্লোক আমরা শুনব। এই সেই সংস্কৃত শ্লোকের সুন্দর সহজ সরল ভাবে তার প্রাঞ্জল ভাষায়, বাংলা ভাষায় আমরা ভাগবতটাকে বুঝে নেব, জেনে নেব। হ্যাঁ, আমাদের ধর্মগ্রন্থের কথা আমাদের জেনে নিতে হবে অবশ্যই। সময় এসেছে, সময় এসেছে নিজের ধর্মর গ্রন্থ, নিজের ধর্মশাস্ত্রকে জেনে নেওয়ার। না হলে কোনো অসাধু ব্যক্তি নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই শাস্ত্রের, সনাতন ধর্মগ্রন্থের শাস্ত্রের অপব্যাখ্যা করে যাবে। নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কতিপয় অসাধু ব্যক্তি ধর্মের অপব্যাখ্যা, অপপ্রচার করে যাবে। আমরা যদি যথার্থভাবে এই ধর্মগ্রন্থ না জানি, না বুঝি, তাহলে আমরা সেই সমস্ত প্রপঞ্চকারী, ছলনাকারী অসাধু ব্যক্তিদের ছলনায় আমরা প্রবেশ করে যাব। তাতে আমাদের মুক্তি সাধনের পথে অবশ্যই বাধা হবে, বাধার সৃষ্টি হবে। অতএব সময় এসেছে নিজের সনাতন হিন্দু ধর্মের প্রকৃত যে গূঢ় রহস্য, গূঢ় তত্ত্ব, সেটাকে জেনে নেওয়ার, বুঝে নেওয়ার সময় এসেছে। ভাগবতে আরো কি বলছে? নৃণাং জন্ম সহস্রাণং ভক্তা প্রীতির্হি জায়তে,
ভক্তার্জায়তে।
কলৌ ভক্তি কলৌ ভক্তি ভক্ত্যা কৃষ্ণ পুরস্থিতঃ।
ভক্তা কৃষ্ণ পুরাস্থিতঃ।
খুব মন দিয়ে শুনবেন, কত সুন্দর কথা বলে দেখলেন, দেখুন কত দামি কথা বলেছেন। শ্রীমদ্ ভাগবতে বলছে, নৃণাং জন্ম সহস্রেণ, এই মনুষ্য জন্ম আমাদের যে হয়েছে, এই হাজার হাজার বার মনুষ্য জনিতে জন্ম করলে, এক হাজার বার এই মানুষ রূপে জন্ম হলে, আপনারা জানেন, অবগত রয়েছেন, চুরাশি লক্ষ কোটি যোনি ভ্রমণ করে একদম শেষে অন্তিমে সাধের এই মানব জীবন। শ্রীমদ্ ভাগবত সে কথা বলছে, চতুর অশীতি লক্ষ যোনি ভ্রমণম কৃত্বা অন্তে মানব জীবনঃ। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে শেষে মানব জীবন। এহেন মানব জীবন এক হাজার বার, সহস্র মানে হাজার, এক হাজার বার মানুষ মনুষ্য জন্মে যদি জন্মগ্রহণ করি, আর সেই মনুষ্য জন্মে যদি ভক্তি যদি না থাকে, তাহলে জীবন বৃথা হয়ে যায়। বিশেষ করে এই কলিকালে বলছে, কলৌ ভক্তি কলৌ ভক্তি ভক্ত্যা কৃষ্ণ পুরোহ স্থিতঃ।
কি বলছে? কলিতে ভক্তি, কলিতে ভক্তি, ভক্তি শুধু সার,
ভক্তি সবুসা।
আর ভক্তির টানে সাক্ষাৎ কৃষ্ণ উপস্থিত হয় দ্বার। খুব মন দিয়ে শুনবেন। কলিতে কেবলমাত্র ভক্তি, কলিতে ভক্তি, কলিতে ভক্তি, ভক্তি শুধু সার, আর ভক্তির টানে সাক্ষাৎ কৃষ্ণ উপস্থিত হয় দ্বার। হ্যাঁ, এই কেবলমাত্র কেবল ভক্তির টানে, এই ভক্তির ডোরে আপনি আপনার ভগবানকে বাঁধতে পারবেন। আর এই ভক্তির টানে ভগবান কৃষ্ণ আপনার সম্মুখে, আপনার দুয়ারে এসে উপস্থিত হবে, এ কথা সত্য।